চলেন কেমনে সে কন একটু।
কিচ্ছু নাই আমার, আর কি আছে নি?
আচ্ছা,
আমি
তো খানা দানা সবকিছু
কানা এমনি সাইডে মুখে খাই।
রান্দা টান্দা নাই করে, মানে কেউ দিলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি কেমন কেমন আছো?
ওই এখানে একটা এখানে আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা আছি। কি অবস্থা?
ওই এই তো আছি আলহামদুলিল্লাহ। ওই এখানে একটা বয়স্ক মহিলা আছে অসহায়, এর ছেলে মেয়ে নাই, এ খুবই মানে অসহায়।
আচ্ছা কি? আচ্ছা আচ্ছা,
তা আপনি যদি একটু সহযোগিতা করেন, শুনছি আপনি বলে একটু সহযোগিতা করেন, তো একটু দেখেন, আসেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি আসো। এই ঘর, এই ঘর মনে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালা কই? ডাক দাও তাইলে, একটু যে ডাক দাও।
এদিকে আয়।
হুম হুম, কই কই গো?
বারান্দায় ডাক্তারে ডাক্তার
হ্যাঁ বেটি, হ্যাঁ, খুবই রা-
বারণ।
সাই আইয়েন, এদিকে আইয়েন, এন আইয়েন, ওইদিক থেকে।
রাস্তাঘাটে রাস্তাঘাটে সবসময় আডে অসহায়, মানে কোনো কিছু
আচ্ছা দেখে আইওক,
কানে কম শুনে রাস্তাঘাটে যা।
গোমরা দেন।
আমার চোখে তো
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ,
ভালো আছেন নি? তো কি অবস্থা আপনার?
কি হবে?
তো এনে চলেন কেমনে? কেউ দিলে খান, না দিলে?
হাতে পিঠে কে হচ্ছে না কি দিয়ে না।
আচ্ছা, তো মানুষের বাড়ি বাড়ি যেয়ে খান, আর ছাড়া কোনো রাস্তা নাই।
হ্যাঁ,
তুই অসুস্থ হয়ে থাকলে তুই
কি রে মন কাজ নসিবে আছে।
দেখার মতন কেউ নাই। আচ্ছা যাক, তো এই এইভাবে আজ কতদিন,
এ হইরা তাই রে।
না কতদিন, মানে কতদিন এইভাবে কেউ দিলে খান, না দিলে খান না, কতদিন?
আরে বাপ রে বাপ, দিন কম হয়েছে না,
কারণ বি
অন্তত তিন চার বছর হয়ে গেছি।
অনেকদিন হয়ে গেছে।
তিন তিন
হুম।
আমি যে হারা আছি তিন চার বছর হয়ে
চার বছর হইব।
জামাই নাই তো, জামাই নাই, ছেলে সন্তান নাই।
গেছি, যে চারি মুখে টয় টয় যে খাই।
আমরা কেউ নাই, ছেলে সন্তানও নাই, আমার চাচাও নাই, কেউ নাই।
হ্যাঁ, একটা মাইয়া আছে, মাইয়া বিয়ে দিছিলাম ওই সাহেব আলীর কাছে।
হুম,
সাহেব আলী লয়ে গেছি গে কুমির।
আচ্ছা, এখন আর দেখার আপনি কেউ নেই, তাইলে এই অবস্থা, মানে কেউ দিলে খান, না দিলে উপাস্য পরে থাকেন।
এই আর এই হইরা তাই।
আচ্ছা যা হোক, তো অডিয়েন্স, আসলে আমার চাচি এমন, এই হচ্ছে চাচির ঘরটা দেখেন, এই পরিস্থিতিতে থাকে আজকে বহুত বছর। তো কেউ দিলে খায়, না দিলে উপাস্যে থাকে, কিছু করার নাই।
হুম।
আল্লাহ তাআলা এইভাবে এক একটা মানুষের এক এক করম দিছে। তো আমার কাছে সকালে খবর আসছিল, খবর আসার পরে আমি আসলাম দেখি কি করা যাক। আমি তো আর বেশি কিছু আপনার করতে পারবো না, আমার থেকে যতটুকু সহযোগিতা করার।
আল্লাহ।
তবে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, উনি আসলে এমন একটা অবস্থা, কেউ যদি দেয় খাওয়া খায়, মানুষ আশেপাশে বাড়ি ঘরে যেয়ে খায়, আর না দিলে উপাস্যা হয়ে শুয়ে থাকে। তো আমি আমার থেকে একটু সহযোগিতা করতেছি আমার চাচিটাকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নেন।
হ্যাঁ, এটা অনেক উপকার হবে।
আমি আমার থেকে একটু হেল্প করলাম আপনাকে।
এই টাকাটা আপনি রাখেন, আশা করি কিছুদিন চলতে পারবেন।
হ্যাঁ, কিছু কিছু ভালো
আল্লাহ।
যদি হ্যাঁ আপনি কিছুদিন চলতে পারবেন।
করে কিনা খাইতে পারবেন মাছ টাছ বা হ্যাঁ,
হ্যাঁ,
যদি আমার কোনো অডিয়েন্সের আমার
যেটা মনে চায় ওইটা খাইতে।
প্রতিদিন তো আর একজনের কাছে যাইতে পারি না, তো কিছু চাল কিনি।
কোনো না যদি আমার যদি আমার কোনো অডিয়েন্স থাকে বা আমার কোনো বন্ধু থাকে প্রবাসী ভাইয়েরা, যদি কেউ যদি আপনাকে দেখে মায়া হয়, ভালোবাসা জন্মে, যদি কিছু সহযোগিতা করে ইনশাল্লাহ আপনি পাইবেন।
হুম হুম হুম
আর না হইলে আমি চেষ্টা করব আপনাকে যখনই আসি আপনার পাশে দাঁড়ানোর জন্য।
হুম হুম।
ঠিক আছে,
ঘরের অবস্থা মানে
দোয়া করি বাচ্চা থাক, দোয়া দোয়া করি আল্লাহ আমার কাছে বাচ্চা থাক।
দোয়া করেন, শুধু আমার জন্য দোয়া করেন যাতে আমি আমি এই কাজগুলো যাতে আরো বেশি বেশি করতে পারি, দোয়া করেন।
হুম হুম হুম।
আপনি অনেক খুশি আছেন, ওদিকে তাকে একটু কন।
না, আমি বড় খুশি আছি।
দোয়া করে দেন।
আচ্ছা, দোয়া করেন, ঠিক আছে নি?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ ভাতিজা ঠিক আছে।
হ্যাঁ, আমি খুশি, একেবারে খুশি।
হুম হুম।
আচ্ছা, তো ভালো থাকবেন, এটাই সবার কাছে দোয়া চাই যাতে আরো বেশি বেশি এই কাজগুলা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আপনি আমার জন্য দোয়া করবেন, আমার সকল বন্ধুর জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করি।
ঠিক আছে, তো ভালো থাকো সবাই।